২১টি না আপনার জীবনকে বদলে দিবে। ১. নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না, এতে আপনি ছোট হবেন। ২. ভুল স্বীকার করার মানসিকতা দেখান। ভুল করলে ভুল স্বীকার করতে দ্বিধা করবেন না। ৩. কারো কাছে নিজের সিক্রেট শেয়ার করবেন না বা কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। ৪. অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করতে যাবেন না। ৫. পর্নে আসক্ত হবেন না, এতে করে আপনি ক্ষণস্থায়ী সুখের জন্য সুন্দর জীবন হারাবেন। ৬. পরচর্চা ও পরনিন্দা করবেনও না, শুনবেনও না। ৭. গাধার সাথে তর্ক করতে যাবেন না, এতে আপনি অপদস্থ হবেন। ৮. পরে করব ভেবে কোনো কাজ ফেলে রাখবেন না, কারণ তা আর কখনোই করতে পারবেন না। ৯. প্রয়োজনে না বলতে ভয় পাবেন না। ১০. স্ত্রীর কারণে বাবা মাকে বা বাবা মায়ের কারণে স্ত্রীকে অবহেলা করবেন না। ১১. সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না, এতে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন। ১২. ঝুঁকি ছাড়া সাফল্য আসে না, তাই জীবনে ক্যালকুলেটেড ঝুঁকি নিতে ভয় পাবেন না। ১৩. স্মার্টফোনে আসক্ত হবেন না, গুগলে জীবনের সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না। ১৪. রিলেশনশিপে অসুখী হলে সেটা আঁকড়ে ধরে থাকবেন না। ১৫. কখনোই লক্ষ্যের পিছু ধাওয়া করা বন্ধ করবেন না। ১৬. অকারণে শত্রু বাড়াবেন না। ১৭. কারো ধর্মবিশ্বাসে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না। ১৮. যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয়, তাকে কিছু শেখাতে যাবেন না। ১৯. নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবেন না। ২০. টাকার পেছনে দৌড়াতে গিয়ে প্রিয়জনদের বঞ্চিত করবেন না। ২১. যেটা হাতছাড়া হয়ে গেছে সেটা নিয়ে আফসোস করবেন না।